আমি একবার প্রেস ক্লাবে গেছিলাম একটা কনফারেন্স। তো আমি তো হুজুর মানুষ, টুপি টাফি মাথার দিয়ে বইয়া রয়েছি কনফারেন্স, ভিআইপি লাউঞ্জে নিয়ে আমার বয়াইয়া কয়, হুজুর একটু চা খান, আমরা রেডি করতেছি সব। আমি বইয়া বইয়া চা খাইতে আসি, আরেক টেবিলও দেখি সাইড সাংবাদিক বইয়া রয়েছে। সাইড সাংবাদিক বইয়া বইয়া আলাপ করতে আছে, ও ইয়া এই বাংলাদেশটা রইল কেমনে এত বাটফারের ভিতরে। তারা তারা আলাপ করে, তারা মনে করছে আমি হুজুর মানুষ, আমি ধরে তো তান বুঝি না, আমি কোনারা দিয়ে বইয়া বইয়া চা খাইতেছি, তারার আলাপটা শুনতে আসি। তারা 60 জন সাংবাদিকে বইয়া কয় বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে রে। তো একবার কয় আমি কইতাম ফারাম কেমনে রইছে। কয় তো কন আপনি কন। কয় আমার মনে হয় বাংলাদেশ সবদি দেশ আল্লাহকে একজন ফেরেশতারা তো ভাগ কইরা দিছে। এই ফেরেশতা তুমি চাইয়া রাখবে ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। তুমি নেপাল, কয় আচ্ছা আল্লাহ। তুমি মালয়েশিয়া, কয় আচ্ছা আল্লাহ। তো এক ফেরেশতা জিজ্ঞেস, আল্লাহ আপনি যে সব দেশ সবারে দিলেন, বাংলাদেশের ব্যাপারে কি চিন্তা করছেন, বাংলাদেশ কারে দিবেন? আল্লাহ তারা কয় আর কি, আলাপ করে আর কি, তারা কইতে আছে, কয় আল্লাহ বিলে কইছে, তারা আন্দাজ করে কয় আর কি, কয় আল্লাহ বিলে কইছে ও বাংলাদেশ তোমরা ফেরেশতারা পারতা না, এটা যেই বাটফার আমি ছাড়া কারবার হইতো এটা আমি এরা হল লাগবো, এর লাগে বাংলাদেশটা হন রইছে, না হইলে বিলে আমরা গজব ফেটে গেল। কথা তো সত্য, কথা তো সত্য, ঠিক কিনা কও? কথা তো সত্য। তোমার ম্যান্ডেট দিছে 5 বছরের জন্য, তুমি 5 বছরের জন্য ক্ষমতায় থাকো, তুমি তারপরে ওপেন ফেয়ার একটা ইলেকশন দিয়ে দাও। তোমার যদি হগলে চা আবার আইও, কাম লাগলে 100 বছর থাহ, কিন্তু তুমি রাইতে আগের দিন আমি তুমি দামি হেতারা হেতারা তারা তারা এই কারবার টারবার করে 17টা বছর। এবার আমি না সব সময় কইছি, আমি কি আজ কই, আমি তো আগেও কইছিলাম, ক্ষমতা হইল কচু ফাতার পানির মতো, টলমল টলমল বাতাসে লেখাইয়া ফললে এটা আর রাখন যায় না, ঠিক কিনা কও? তসবির দানার মতো, তসবির দানা যদি একটা খুললে ফুটে যায়, বাহিনী গড়গড়াইয়া ফুটে যায়, এটা রাখন যায় না। ক্ষমতাও এরকম জিনিস। সুতরাং মন যা চায় তা করা যায় না, মুখে দিয়া যা আসে তা বলা যায় না, সামনে যা পাও তা খাওয়া যায় না। অন্তরে ভয় রাখবা আল্লাহ। আমি তো তোমাদের উপরে রোজা ফরজ করছি না, তোমরা নি মনে করো বেহতার ভাইয়া সহজ সরল ভাইয়া তোমরা উপরে রোজা দিছি আর বাহি তারারে বুদয় দিছি না, না তোমরা বেহতা, তোমরা সহজ সরল, তোমরা মাশাআল্লাহ যেই সিটা রইছ সব সিটা রইও বাংলাদেশ হইয়া পড়ছে, ঠিক কিনা কও? অকরে টপ টু বটম, নিচের আরম্ভ করে উপর পর্যন্ত, শহীদার্থে প্রধানমন্ত্রী পর্যন্ত সব জায়গায় সিটারি আর বাটফারি। অকরে এমন একটা জায়গা পাইতেন না। আমি অনেক সময় চিন্তা করতাম যে এই সব বাটফারাই আমরা দেশে পড়লো রে, এটা কিছু ভাগ করে হালাইতে পারলো না। পরে আমি গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমানও করে কই নিতে লইছিল বাংলাদেশ বরাবর ফুরে ফুরে গেছে সবটি।
আমি বলি, এত বাটফার বাংলাদেশও গেলে রিক্সাওয়ালা সাইডটা যদি বইয়া থাকে ঈদগারে হেন নন্দনপুরের ভাড়া একরকম, যদি রাইতের বাজে দুইটা মাত্র রিক্সাওয়ালা আছে একটা, ভাড়া আরেক রকম। ঠিক কিনা কও? ঠিক নিও? এই দাউদকান্দি বাজারও ফেজ যদি 10 দোকানও থাকে তখন দাম একরকম, কোনো দোকানও ফেজ নাই, দাম আরেক রকম। কি কারবার কি কারবার কি এত বাটফারি গেরে? আল্লাহ কইছে লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা তোমাদেরকে আমার দেওয়ার কোনো দরকার ছিল না, এই রোজা দিয়েছি যেন তোমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়। সুবহানাল্লাহ কইতেন না? ওইসে তো আল্লাহ যেই উদ্দেশ্য রোজা দিছে আমি খেয়াল করে দেখছি 100% হইছে, ভয় হইছে তো আমরা পয়দা হইছে। বলে হুজুর কই ভয় ফয়দা হইল কো? রোজার মাসে আমরা যার যেমনি সিটারি বাটফারি করতাছি, মাল আটকাই রেখে সেটা বেশি দামে বেচতে আসি, রোজার মাসে আরো ব্যবসা জমে বালা, তো আমরা ভালো হইলাম কো? আমি কই না, অনেক ভয় তৈরি হইছে। রোজার মাসে যদি ভয় তৈরি না হইতো তোমার সামনে রুহআফজা, ট্যাং, সিবিটা এসবগুলো বসি, তুহমার দানা, তারপরে গিয়া তরমুজ ব্লেন্ডার করুন না, বাঙ্গি ব্লেন্ডার করুন না, 15-20 জাতের শরবত, এরপরে তোমার লেগে পেঁয়াজু, বুট, মুড়ি, চানাচুর কত টান তুমি লইয়া ইফতার হালিম টালিম লইয়া বইছ, জিলাপি, সিহন্ডা, মোটারা সব লইয়া খাইতে বইছ। খাইতে বইয়া সেইটা তুমি খালি কুদুর পরে পরে গড়ির ফেল চাও, বুকটা ফাইটা যে গেতাছে পিপাসায়, ফ্যাটটা ছিঁড়া যে গেতাছে খিদায়, তুমি তো খাও না যতক্ষণ পর্যন্ত টাইমটা না হয় তুমি মুহও দাও না, যতক্ষণ মসজিদের মিনারের আজান না হয় তুমি সর্বত্র চাইয়া রইছ, তুমি কান্দা দিতে পারবা, খাইতে পারতা না। বাংলাদেশের মানুষ রোজা রাখিয়া কেউ আগে আগে খাইয়া লাইছে এমন কোনো প্রমাণ নাই। কেন? পিছনে কোনো র্যাব নাই, গোয়েন্দা নাই, পুলিশ নাই, দলীয় ক্যাডার নাই, গ্রামের সর্দার নাই, কেউ সাউন্যা নাই, ডাক দেউন্যা নাই, এরপরেও তুমি খাও না কেড়ে? তোমার বিশ্বাস হইছে কেউ দেখুক আর না দেখুক একজন দেখে, তিনি কে? তো আল্লাহ তো এটাই চাইছি, তুমি তো এটা করছোই, তো রোজা সাকসেসফুল, ঠিক আছে। ও মুসলমান, তোমার সারা জীবনের অভ্যাস গুস্ত দিয়া ভাত খাও আর মাছ দিয়া ভাত খাও, তরি তরকারি দিয়া ভাত খাও, খাওয়ার পরে তোমার সারা জীবনের অভ্যাস দুধ দিয়া, কষালন দিয়া, আইন গুড় দিয়া, খেজুরা গুড় দিয়া, কলা দিয়া, মাখা দিয়া দুইটা নলা না খাইলে তোমার মনে হয় যেন বাতে খাইছ না। তুমি এই জন্য রোজার মাস সামনে রাখিয়া ভালো গুড় আনছো গিয়া, কলা এনে ছড়ি টাঙ্গাই রাখছো, তুমি ভোর রাত্রে কলা দিয়া দুধ দিয়া গুড় দিয়া মাখাইয়া লোকমাটা মাত্র দিবা, আস্তে আস্তে তুমি মুখের কাছে তুলছো, নলাটা এখনো মুখে দিছ না। এমন সময় মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনে ডাক দেওয়া কয়, সাবধান, খাওয়া বন্ধ করুন, সময় শেষ। কনের লগে লগে লোকমাটা মুখে দাও না, নামাই ফেলো।
কথা কন, মুখে দেন না নামাইলাম? কেরে কেরে সারা জীবনের অভ্যাস, দুধ দিয়া কলা দিয়া গুড় দিয়া মাইকিয়া তুমি খালি নলাটা দিবা, এমন টাইমে মসজিদের মিনারতে কইছে সময় শেষ, আপনি মুখেতে আস্তে করে নলাটা নামাই লাইছেন, তাইলে বোঝা গেল আপনি আল্লাহরে ডরাইছেন। তাইলে রোজার মাসও 1 মিনিট পরেও খান না, 1 মিনিট আগেও খান না, আপনি বিশ্বাস করছেন আল্লাহ দেহে। এটা হলো ট্রেনিং পিরিয়ড। সারদা ট্রেনিং দেয় পুলিশও নিয়ে আসে এরা। ট্রেনিংয়ের ভিতরে তুমি বালা করছো, ফাল দিয়া খাল ফাড়ি গেছো গা, বাইয়া বাসর মাথা তুলতে গেছো গা, তুমি মাসাল্লাহ ট্রেনিংয়ের ভিতরে এক্সপার্ট, তুমি গুলি করলে সই হয়, তুমি সব দিক দিয়ে এক্সপার্ট। যেই মাত্র ট্রেনিং দিয়া তোমার দাউদকান্দি থানা ফাড়াইছে, তুমি এমনি যে আঞ্জা দিয়ে ঘুষ খাওয়া শুরু করছো, ঠিক কিনা কয়? তুমি ট্রেনিং এর মধ্যে ফার্স্ট হইছ, কর্মজীবনে আইয়া লাল কালির দাগ পাইয়া লাইছ, বা একটা মাস রোজার মাস তুমি সেহেরির টাইমে খাও নাই পরে, ইফতারির টাইমে খাও নাই আগে, কারণ তুমি বিশ্বাস করো আল্লাহ দেখতে আছে। এই ট্রেনিং পিরিয়ডে তুমি ভালো করছো, বাকি 11 মাস তোমার আল্লাহর কথা আর মনে নাই, তুমি ফাইল আটকাইয়া ঘুষ খাইছো, ঠিক কিনা কও? দিয়ে আমরা কেমনে নামাজ পড়ায়? আমি কই আপনার কথাও ঠিক, তবে বাংলাদেশও যে বাল্য বিবাহ বন্ধ করছিলেন, তখন এই সিফাত কলামুড়ার সিফাত সনের গড় ওই কখনো আন্দাইর নদীর মাইত গেল, হ্যাঁ বাল্য বিবাহ হয়, আমরা পুলিশে খবর পাইয়া গিয়া মাইয়ার বাপ ফোলার বাপ এরপরে ওই খানা মানা বেড়াইয়া সব দইরা না, এটা হইতে পারে, অসুবিধা নাই, এটা মাইকে মেশিনারি জিনিস।